শুধু একটা রাজনৈতিক দল সেটা মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছে, কিন্তু বাংলাদেশের অন্য কোনো রাজনৈতিক দল বা কোনো ধর্মের মানুষ কেউ মুক্তিযুদ্ধের বিরোধিতা করে নাই। করছে কি? ধর্মের ভিত্তিতে কি মুক্তিযুদ্ধ হয়েছে? না। বাংলাদেশ আমাদের, যারা আমরা এখানে জন্মগ্রহণ করেছি সবার আমাদের প্রিয় বাংলাদেশ, সকল ধর্মের মানুষের প্রতি শ্রদ্ধাশীল, যার জন্য আজকে এখানে সবাই আমরা একসাথে সমবেত হয়েছি। আমাদের সেই সময়কার আমরা এই দেশে যারা নাগরিক ছিলাম, আমরা সম্মিলিতভাবে মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, গারো, মারমা যারা স্বাধীনতা চাইছি তারা সবাই একসাথে মুক্তিযুদ্ধ করেছি। যে আমরা আমাদের এই দেশটাকে সকল ধর্মের মানুষ ঐক্যবদ্ধ হয়ে আমরা এই দেশটাকে ভালোবেসে এই দেশটাকে শান্তিপ্রিয় মানুষের জন্য বসবাসযোগ্য করতে চাই। তাদের সকলের সমান অধিকার নিশ্চিত হবে, সবার ধর্মীয় অধিকার সবাই নিজেরাই আমরা নিশ্চিত করব এবং সরকারের দায়িত্ব প্রতিটা নাগরিককে যেমন তাদের শান্তি শৃঙ্খলা নিশ্চিত করা, তাদের অধিকার নিশ্চিত করা, সেরকম ধর্মীয় কর্মকাণ্ডেও যেন আমরা সবাই নিজ নিজ ধর্মগুলো পালন করতে পারি, এটা সরকারের দায়িত্ব এবং আমরা নাগরিক হিসাবে প্রতিটা ধর্মের মানুষের এইটা দায়িত্ব কিন্তু। তাই প্রিয় ভাই বোনেরা, আজকে এই কত সুন্দর পরিবেশ, আপনারা সবাই আমাকে সহযোগিতা করবেন, দোয়া করবেন। আমার সাথে যদি আপনারা মনে করেন যে আমি একজন সাধারণ মানুষ, আমি আপনার মতো মানুষ, হ্যাঁ, আমাকে আপনারা সবাই মিলে সহযোগিতা করবেন, এই প্রত্যাশা আমি রাখি। এবং এখানে সোমা সহ আরও অনেকের প্রত্যাশা যে আগামী সময়ে আজকে একটা কালচার তৈরি হলো। আমার মনে হয় স্বাধীনতার পরে এই পুনর্মিলনী কালচার ছিল না, ছিল কি? ছিল না। আজকে ক্ষুদ্র পরিসরে হলো। আগামী বছর পূজা উদযাপন কমিটিতে যারাই থাক না কেন, আমরা আরো বৃহৎ আকারে এই পূজা উদযাপন কমিটি ইয়া করবো, অনুষ্ঠান করব, পুনর্মিলনী অনুষ্ঠান করব, যাতে করে এই এই যুগের, এই এই আধুনিক যুগের বা আজকে তারুণ্যের যে যুগ, তরুণরা যেভাবে লেখাপড়া করছে, শিক্ষিত হচ্ছে, তাদেরকে যেন আমরা এই সামাজিক কর্মকাণ্ডগুলোর মধ্যেও অন্তর্ভুক্ত করতে পারি। আমাদের কিন্তু এখন অনেক বাচ্চা দেখবেন অসামাজিক, খালি মোবাইল চালায় সারাদিন। তা আমরা সামাজিক কর্মকাণ্ড না করলে তারা কিন্তু সমাজটা সম্পর্কে অত হয়তো চিন্তা করবে না যে সমাজে কিছু কিছু কাজ আছে যেখানে সবাই মিলেই করতে হয়। তা আজকে আমি বক্তব্য আর দীর্ঘায়িত না করে আগামীতে আপনারা আমার সাথে থাকবেন। আগামীতে বড় পূজা পুনর্মিলনী হবে এবং রংপুরকে একটা শান্তির নগরী হিসাবে আমরা প্রতিষ্ঠিত করতে চাই। এই কথা বলে আপনাদের এখানে আসার জন্য আপনারা কষ্ট করে এসেছেন, পূজা উদযাপন কমিটির পক্ষ থেকে এবং আমার পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। বা আপনাদেরকে আমি কৃতজ্ঞতা স্বীকার করছি পূজা উদযাপন কমিটির পক্ষ থেকে। ওনারা আপনাদেরকে নিমন্ত্রণ করেছেন, আপনারা এসেছেন এবং আমি আরও আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাই যে আপনাদের মতো এতগুলো মানুষের সাথে আমার ওনারা পরিচয় করে দিয়েছেন। এই জন্য আমি কৃতজ্ঞ এবং ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমার কথা শেষ করছি। সবাইকে শুভেচ্ছা এবং আগামীর অভিনন্দন।